বন্ধুরা, আজকে বয়েল চিকেন বানাচ্ছি। এই চিকেনটা রুগীর পথ্য প্লাস বাচ্চাদের স্যুপের জন্য খুব ভালো একটা রেসিপি। তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে তোমাদের। প্রথমে গ্যাসটা চালিয়ে পরিমাণ মতো জল দিচ্ছি। আমি আমার বাচ্চাদের জন্য করছি, তোমরা তোমাদের পছন্দ মতো বা পরিমাণ মতো জল দিতে পারো। প্রথমে জল গরম, গ্যাসটা বাড়িয়ে রাখলাম, জলটা দিলাম। আমার মনে হচ্ছে সবজির জন্য আরেকটু জল লাগবে, তাই আরেকটু জল দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে। তারপর চিকেনগুলো দেব। চিকেন দিচ্ছি, আমি অল্প চিকেন দিলাম। আমি আমার ছোট মেয়ের জন্য বানাচ্ছি, বড় মেয়েও স্যুপটা খেতে পারবে। তারপরে এর সঙ্গে সঙ্গে সবজিগুলো দিয়ে দিচ্ছি। বয়েল চিকেনটা খুব টেস্টি হয়। দেখো, আমি প্রচুর সবজি দিয়েছি, যেহেতু ছোট বাচ্চা, সবজিটা যাওয়া খুব জরুরি। এবার সবজিগুলো দিয়েছি তো, এবার একটু নেড়ে নিই। এবার একটু নেড়ে নিচ্ছি। আদা রসুনের পেস্টটা দেব 1 চামচ, 2 চামচ মতো আদা রসুনের পেস্ট। এটা থেতেও তোমরা দিতে পারো। এরপর নুন দেব। যেহেতু এটা লঙ্কা পড়ে না ছোট বাচ্চার, সেহেতু আমি গোলমরিচটা দেব। নুনটা পরিমাণ মতো, পরে আবার দেওয়া যাবে। গোলমরিচ গুঁড়ো দিলাম। নুন, গোলমরিচ এটা দিলাম। এবার এটা খুব ইজি রেসিপি, যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। আপনার ছোট বাচ্চা মেয়ে যদি থাকে, স্কুলে পড়ে, বা ছেলে, যে কেউ এটা বানাতে পারে। 1 চামচ মতো বা 2 চামচ মতো আপনারা চাট মশলা দিতে পারেন। আমি 1.5 চামচ দিচ্ছি। এই যে চাট মশলা দিয়ে দিলাম, এতে কি টেস্টটা খুব ভালো আসবে, একটু টক ঝাল মিষ্টি হবে। বাচ্চাদের জন্য খুব ভালো একটা রেসিপি। এবার ওটা একটুখানি গরম হলে এবার আমরা ওটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু বাড়ানোই আছে। সিটি দেব। এটা হলুদ দেবো না, হলুদ ছাড়াই হবে। 3টে সিটি দিয়ে ফেরত আসছি, বা দুটো। বন্ধুরা, আমরা ঢাকা খুলে ফেলেছি, দেখো এইরকম হয়েছে বিনা তেলে। দেখো কোনো তেল দিইনি কিন্তু, তোমরা দেখতেই পেয়েছো। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, যেহেতু চাট মশলা পড়েছে, নুন পড়েছে, সেই জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। অল্প করে চিনি দিয়ে দিলাম, ছোটো চামচে 2 চামচ দিলাম, বেশি দিলাম না। আমি গ্যাসটা তো বন্ধ করে দিয়েছিলাম, আবার গ্যাসটা অন করে দেব কিছুক্ষণ জাল হওয়ার জন্য। দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি বন্ধুরা। আবার এটা আবার একটুখানি ঢাকা দিয়ে কিছুক্ষণ বয়েল করব। চিনিটা পড়েছে তো, ওই জন্য সবার খুব ভালো হবে, কারণ তেল ছাড়া যেহেতু। লাস্টে তোমরা একটুখানি বাটারও দিয়ে নিতে পারো নাবিয়ে। এর মধ্যে অল্প করে বাটার দিলে একটা সেন্ট আছে, একটা ফ্লেভার আসে, যেহেতু এখানে কোনো মশলা কোনো কিছু নেই, বয়েলড চিকেন যেহেতু। ফুটে উঠে ঢাকা দিয়ে দেবো, গ্যাস কমিয়ে একটুখানি মিনিট 5-এর জন্য, 5 মিনিটের জন্য একটু বয়েল হবে। ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে ঢাকা দিচ্ছি।
এটা 5 মিনিটের জন্য হোক, 5 মিনিট পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এবার ঢাকা খুলে 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়েছি। ঢাকা খুলে দেখব চিকেনের পরিস্থিতি। গ্যাসটা কিন্তু কমই করা আছে, গ্যাসটা কম করা আছে। ওটা দেখবো একটু সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে।
Bipin Babu knew that Chunilal had come short. হ্যাঁ,
খুব গরম যেহেতু, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে,
Chunilal had been at
আর করার দরকার নেই।
having a rough
এবার আমরা
এখন তার সময়টা বড়ই খারাপ যাচ্ছে।
এর মধ্যে একটু লেবু দেবো, লেবু আর অল্প করে বাটার দেবো, লেবুর রস দেবো আর বাটার দেবো। এই যে অল্প করে লেবুর রস দিলাম আর একটু বাটার দেবো। এই স্যুপটার টেস্টটা বাড়ানোর জন্য অল্প করে লেবুর রস দিয়েছি আর এইটুকু সামান্য বাটার দিচ্ছি, যেহেতু বাচ্চার জিনিস অল্প করে বাটার দিচ্ছি। এতে কি টেস্টটা ইনহ্যান্স হয়ে যাবে।
বসে থাকতে পারছি।
বাড়িয়ে দিয়ে নামিয়ে দেবো।
হ্যাঁ।
ব্যাস, আমাদের রান্নাটা কমপ্লিট। টাটা বন্ধুরা।